প্রায় ষোলো বছর প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করতে পারেনি Jamaat-e-Islami. ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজশাহী বিভাগে ঘুরে দাঁড়াচ্ছে দলটি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে দল পুনর্গঠনে গুরুত্ব পাচ্ছে প্রশিক্ষণ, কর্মসূচি ও কমিটি গঠন। BNP র ঘাঁটি বগুড়ার ষাটটি সংসদীয় আসনেই প্রার্থী চূড়ান্ত করতে কাজ শুরু করেছে Jamaat.
আমাদের একদম রুট লেভেল থেকে, আমাদের ইউনিট, ওয়ার্ড, থানা থেকে শুরু করে মহানগরী পর্যন্ত সংগঠনকে মজবুত করা এবং রুট লেভেলের সংগঠনকে আরও সম্প্রসারিত করা।
বগুড়ায় আমরা সাংগঠনিকভাবে সবগুলো আসনেই প্রার্থী বাছাই করেছি। বাংলাদেশে যদি একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয়, Jamaat সেই নির্বাচনে অংশগ্রহণ করবে।
দীর্ঘদিন পর প্রকাশ্যে রাজনীতি করতে পেরে উচ্ছ্বসিত নাটোর জেলা জামায়াতের নেতাকর্মীরা। কর্মী সংগ্রহ সহ সংগঠনকে গতিশীল করতে সিরাজগঞ্জে চলছে নানা কার্যক্রম। চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁতে তৃণমূলকে শক্তিশালী করতে বাড়তি নজর দিয়েছেন নেতারা।
জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের সাংগঠনিক কার্যক্রমও চলছে। পাশাপাশি জনগণের সাথেও আমাদের ওঠা বসা এবং জনগণকে সংগঠিত করা, নির্বাচনের জন্য সচেতন করা, এই বিষয়গুলো আমাদের কিন্তু এখন চলছে।
এই সম্মেলনগুলোর মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে ব্যাপকভাবে বিস্তৃত করার জন্য আমরা চেষ্টা করছি। পাশাপাশি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়েও আমরা সম্মেলন করছি।
আমরা দেশটাকে সুন্দর করার জন্য চেষ্টা করছি, জনগণের কাছে যাচ্ছি, Jamaat ইসলামের গ্রহণযোগ্যতা বেড়েছে।
দল গোছাতে তৎপর রয়েছে জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলো।
সময়টুকু দিয়ে সংস্কারের মাধ্যমে একটি সঠিক নির্বাচন হবে, যে নির্বাচনে জাতীয় পার্টি সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে।
নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যেই তো ঘাপলা আছে আর কি। সেজন্য আমরা বলেছি যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচনী যে ব্যবস্থা, সেই ব্যবস্থা মানুষের যেন ভোট দিতে পারে।
আগামী জাতীয় নির্বাচনে বগুড়ার ষাটটি আসনেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে গণ অধিকার পরিষদ।
বগুড়ার বারোটি উপজেলার মধ্যে আমাদের ষাটটি উপজেলাতে মূল দল গণ অধিকার পরিষদের কমিটি আছে, আর অবশিষ্ট পাঁচটি উপজেলার কমিটি আমাদের হাতে আছে। আমরা আশা করছি যে অতি অল্প সময়ের মধ্যেই আমরা অবশিষ্ট পাঁচটি উপজেলা কমিটি আমরা দিতে সক্ষম হব।
আওয়ামী লীগ আমলে রাজশাহী বিভাগে তিনশোর বেশি মামলায় জামায়াতের অন্তত দশ হাজার নেতাকর্মীকে আসামি করা হয়। স্বস্তিতে ছিল না অন্যান্য বিরোধী দলগুলো। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।